আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। এখন শীতকাল, আর এই শীতের সময় আমাদের বেশিরভাগ সমস্যা হয়ে থাকে, বড় মুরগি বলি আর ছোট মুরগি বলি না কেন, এই শীতের সময় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মুরগিগুলি অসুস্থ হয়ে যায়। ঠিক আছে, ঠান্ডাজনিত সমস্যার কারণে মুরগি বাচ্চাগুলি বা বড় মুরগিগুলি বেশিরভাগ ক্ষেত্রে অসুস্থ হয়ে যায়। ঠান্ডা লেগে এরা ঝিমায় থাকে, খাবার কম খায়, ওরা ওয়েট কমে যায়, তারপরে মুরগির স্বাভাবিক যে গ্রোথ গ্রোথ কমে যায়, ডিমের উৎপাদন কমে যায়। ঠিক আছে, কারণ ঠান্ডা লেগে মুরগিগুলি প্রায় সময় অসুস্থ থাকে। তো আমরা কোন খাবারটা খাওয়ালে আমাদের মুরগির বাচ্চাগুলি বা বড় মুরগিগুলিকে আমরা এই শীতে ইনশাল্লাহ সুস্থ রাখতে পারবো? তো এই শীতের সময় আমরা আমাদের মুরগিগুলোকে কিন্তু সুস্থ রাখতে পারি না, ঠিক আছে, এবং সঠিক খাবারটা আমরা দিতে পারি না। সঠিক খাবারটা দিতে না পারার কারণে আমাদের ছোট মুরগি বাচ্চা বলি বা বড় মুরগি বলি, এগুলি কিন্তু অসুস্থ হয়ে যায়। তো আমরা এই শীতে আমাদের মুরগিগুলোকে কোন খাবারটা দিব, এই যে ছোট বাচ্চাগুলিকে কোন খাবার দিব, মানে একদম জিরো থেকে তিরিশ দিন বা পঁয়ত্রিশ চল্লিশ দিন পর্যন্ত মুরগি বাচ্চাগুলিকে কোন খাবারটা দিতে হবে, কোন খাবারটা দিলে আমাদের মুরগি বাচ্চাগুলি সুস্থ থাকবে, বা তিরিশ পঁয়ত্রিশ দিনের পর থেকে ডিমে আসা পর্যন্ত যে বাচ্চাগুলি বাড়ন্ত সময় থাকে ওই সময় আমরা কোন খাবারটা দিব, বা মুরগি যখন ডিমে আসবে তখন কোন খাবারটা দিব, এটা আমরা অনেকে জানি না। না জানার কারণে এই শীতের সময় কিন্তু আমরা আমাদের মুরগিগুলোকে সুস্থ রাখতে পারি না। এতে এতে কী হয়, আমাদের মুরগির বাচ্চা মুরগিগুলোর বিভিন্ন সমস্যা দেখা দেয়, ডিমের প্রোডাকশন কমে যায়, মুরগির বাচ্চার গ্রোথ কমে যায়, ঠিক আছে, মাংস উৎপাদনের ক্ষেত্রে মুরগির ওয়েট কমে যায়। তো আমরা যদি এই শীতের সময় আমরা আমাদের এই মুরগি বাচ্চাগুলিকে যদি স্টার্টার ফিডটা খাওয়াতে পারি, আমি দেখাই, আমরা অনেক সময় কী করি, ভুল করি, স্টার্টার ফিড না খাইয়ে অন্য কিছু খাওয়াই। যেমন দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমার হাতে যে খাবারটা দেখতেছেন এটা হচ্ছে স্টার্টার ফিড। তো আপনারা, এটা হলো ব্রয়লার স্টার্টার। তো আপনারা আপনাদের মুরগি বাচ্চাগুলিকে শূন্য দিন থেকে তিরিশ দিন বা পঁয়ত্রিশ চল্লিশ দিন পর্যন্ত খাওয়াতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে আপনারা সোনালি স্টার্টারও খাওয়াতে পারেন, ব্রয়লার স্টার্টারও খাওয়াতে পারেন, ঠিক আছে। আমার এটা হচ্ছে ব্রয়লার স্টার্টার। তো আপনারা কি করবেন, অবশ্যই স্টার্টার ফিড খাওয়াবেন। আমরা কি করি, মুরগি বাচ্চাকে স্টার্টার ফিড না খাওয়াইয়ে আমরা চাউল খাওয়াই, খুদ খাওয়াই, ঠিক আছে, ভাত খাওয়াই। তো এগুলি কিন্তু ঠিক না। এগুলি খাওয়ালে এই ঠান্ডার মধ্যে মুরগির বাচ্চাগুলি কিন্তু আরও অসুস্থ হয়ে যাবে, ঠিক আছে। কারণ আমরা যদি এই মুরগির বাচ্চাগুলিকে আমরা এই স্টার্টার ফিডটা খাওয়াতে পারি, তাহলে কি হবে, এই ফিডের মধ্যে মুরগির বাচ্চা যত রকমের প্রোটিনের প্রয়োজন, ভিটামিনের প্রয়োজন, সব কিছু কিন্তু এই খাবারটার মধ্যে দেওয়া থাকে, ঠিক আছে। এবং মুরগির গ্রোথ প্রমোটর হিসাবেও কিন্তু এই মুরগি এই খাবারটা কাজ করে, এবং এই খাবারটা খাওয়ালে মুরগির বাচ্চার শরীরে তাপ উৎপাদন হয়। তো এই জন্য আমরা অবশ্য মুরগির বাচ্চাকে এই শীতের সময় ধান, খুদ, চাউল, ভাত এগুলো না খাওয়িয়ে অবশ্যই এই স্টার্টার ফিডটা খাওয়াবো, ঠিক আছে। এই শীতের সময় আমরা যদি এই স্টার্টার ফিডটা খাওয়াই তাহলে ইনশাআল্লাহ আমাদের মুরগি বাচ্চাগুলি সুস্থ থাকবে।
ঠিক আছে। হ্যাঁ, তাই বলে কি আমরা গরমকালে কি এইটা খাওয়াবো না? অবশ্যই গরমকালে স্টার্টার ফিড আপনি খাওয়াতেই হবে। গরমকালে আপনি স্টার্টার ফিডের সাথে কিছু পরিমাণে খুদ মিক্স করে খাওয়াতে পারেন, তাতে কোনো সমস্যা নয়, বা শীতের সময় পারবেন। আপনাদের মুরগির বাচ্চাগুলো যখন বয়স এক সপ্তাহ হয়ে যাবে তখন আপনারা এই স্টার্টার ফিডের সাথে কিছু পরিমাণ খুদ মিক্স করে খাওয়ালে কোনো সমস্যা নেই। তবে অবশ্যই স্টার্টার ফিড দিতেই হবে এবং স্টার্টার ফিডের পরিমাণ বেশি থাকতে হবে, ঠিক আছে। তো আমরা যদি এই শীতের সময় আমাদের মুরগির বাচ্চাগুলিকে স্টার্টার ফিড খাওয়াই তাহলে ইনশাআল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলি সুস্থ থাকবে। সাথে অবশ্যই আদা, রসুন এবং হলুদ, এই তিনটা জিনিস প্রতিদিন এক বেলা করে খাবারের সাথে মিক্স করে বা পানির সাথে মিক্স করে যদি খাওয়াতে পারি তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলিকে এই শীতের সময়ও সুস্থ রাখতে পারবো। আর বড় মুরগির ক্ষেত্রে আমরা কি করব সেটা একটু দেখাই আপনাদেরকে, চলুন দেখাচ্ছি। আর বড় মুরগির ক্ষেত্রে অবশ্যই আপনারা যেটা করবেন, অবশ্যই ডিমে আসার আগ পর্যন্ত, মানে যখন মুরগির বাচ্চার বয়স পঁয়ত্রিশ দিন বা তিরিশ দিন, মানে এক মাস অতিক্রম হয়ে যাবে, তখন থেকে আপনারা অবশ্যই ডিমে আসার আগ পর্যন্ত মুরগিগুলোকে, বাড়ন্ত মুরগিগুলোকে গ্রয়ার ফিড দিবেন। সেটা অবশ্যই সোনালি গ্রয়ার ফিড দেবেন। তো আপনারা ছবিতে এখন যে ফিডটা দেখতেছেন এটা হচ্ছে সোনালি গ্রয়ার ফিড। এই ফিডটা আপনারা মুরগিকে অবশ্যই খেতে দেবেন বাড়ন্ত মুরগিকে। এক মাস অতিক্রম হয়ে গেলেই, মানে এক মাসের পর থেকে একদম ডিমে আসা পর্যন্ত এই গ্রয়ার ফিডটা দিবেন, ঠিক আছে। এটা হলো বাড়ন্ত মুরগির জন্য। আর যখন মুরগির ডিমে চলে আসবে তখন আপনারা অবশ্যই লেয়ার লেয়ার ফিডটা দিবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, এই যে আমার হাতে যে ফিডটা দেখতেছেন এটা হচ্ছে এটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান ফিড। এটা হচ্ছে ডিমের মুরগির জন্য স্পেশালি এই ফিডটা তৈরি করা হয়। এটা শুধুমাত্র ডিমের মুরগিকে খাওয়ানো হয়, ঠিক আছে। এছাড়া আর অন্য কোনো মুরগিকে এটা খাওয়ানো হয় না। এটা ডিমের মুরগির জন্য এই ফিডটা তৈরি করা হয় এবং ডিমের মুরগির জন্য যত রকমের ভিটামিন বা মিনারেলস, প্রোটিনের প্রয়োজন সব কিছু কিন্তু এই খাদ্যটার মধ্যে দেওয়া থাকে। এটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান ফিড। আপনারা এই লেয়ার লেয়ার ফিডটা অবশ্যই বড় মুরগি যখন ডিমে আসবে, যেমন আমার এই মুরগিগুলো ডিমে আসছে, ডিম পাড়তেছে, তো আমি আমার এই মুরগিগুলোকে কিন্তু এই লেয়ার লেয়ার ফিডটা খাওয়াই। এতে কি হয়, আলহামদুলিল্লাহ আমাদের মুরগির ডিমের প্রোডাকশন খুবই ভালো থাকে। এই শীতের সময়ও মুরগিগুলো সুস্থ থাকে, কারণ এই খাবারটাই এই শীতের সময়ও মুরগির বাচ্চার শরীরে যত রকমের ভিটামিন, মিনারেল, প্রোটিনের প্রয়োজন সব কিছু কিন্তু এই খাবারটা থেকে পায়। পাশাপাশি এমনিতে কিছু মেডিসিনও দেওয়া লাগে ডিম পাড়া অবস্থায়। এ নিয়ে অলরেডি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে বিস্তারিত আলোচনা করা আছে, ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন। তো আপনারা অবশ্যই যেটা করবেন, এই শীতের সময় আপনাদের মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য খাবারের দিকে অবশ্যই মনোযোগ দিবেন। খাবার ম্যানেজমেন্ট খুবই খুবই ভালোভাবে ম্যানেজমেন্ট করবেন, তা না হলে কিন্তু আপনারা মুরগিগুলো কিন্তু অসুস্থ হয়ে যাবে, ঠিক আছে। কারণ শীতের সময় মুরগি এমনিতেই ঠান্ডাজনিত সমস্যাটা বেশি হয়। তো এই খাবারগুলি খাওয়ালে দেখা গেছে মুরগি কিন্তু সুস্থ থাকবে, হেলদি থাকবে, ঠিক আছে। এই জন্য অবশ্যই প্রথম এক মাস মুরগিগুলোকে স্টার্টার ফিড খাওয়াবেন, এক মাসের পর থেকে ডিমে আসার আগ পর্যন্ত অবশ্যই গ্রোয়ার ফিড খাওয়াবেন, ঠিক আছে। আর গ্রোয়ার ফিড খাওয়ালে মুরগিগুলো কিন্তু খুব দ্রুত বড় হবে। আর ডিমে আসার পর অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াবেন, তাহলে দেখবেন যে এই শীতের সময় আলহামদুলিল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। আর সেই সাথে অবশ্যই আরেকটা জিনিস দিবেন এই খাবারের সাথে, আর সেটা হচ্ছে অবশ্যই প্রতিদিন এক বেলা করে আদা, রসুন এবং হলুদ, এই তিনটা জিনিস আমরা যদি খাবারের সাথে মিক্স করে প্রতিদিন এক বেলা খাওয়াতে পারি, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে। বা সেটা ছোট মুরগির বাচ্চা বলি আর বড় মুরগি বলি, ঠিক আছে, বা বাড়ন্ত মুরগি বলি, যে কোনো মুরগিকেই কিন্তু এটা খাওয়ানো যাবে। খাওয়ালে খুবই খুবই উপকৃত হবেন, কারণ আদা, রসুন, হলুদ এগুলো হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, ঠিক আছে, এগুলো অ্যান্টিবায়োটিকের কাজ করে। আর যেহেতু রসুন খাওয়ালে মুরগির শরীরে তাপ উৎপাদন হয়, মুরগির শরীর তাপ উৎপাদন হলে মুরগির শরীর এমনিতেই গরম থাকবে, এতে মুরগির ঠান্ডাটা কম লাগবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা খাবারের সাথে প্রতিদিন এক বেলা করে আদা, রসুন, হলুদ এই তিনটা জিনিস মিক্স করে একসাথে খাওয়াবেন, অথবা এটা আপনারা পানির সাথেও দিতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলি দেখবেন যে এই শীতও সুস্থ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এর থেকে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন এবং এই রকম মুরগির তথ্যবহুল ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সঙ্গে থাকুন। আশা করি এর থেকে আপনারা ইনশাআল্লাহ উপকৃত হবেন।